এখানে আছে থালকুল পাতা, বেশ অনেকটা আছে, একদম টাটকা তাজা থালকুল পাতা। খুবই হেলদি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ শুক্রবার, আজকের লক্ষ্মীর রান্নাঘরের স্পেশাল রেসিপি, বহু পুরাতন দিনের মা ঠাকুমা দিদিমার হাতের রান্না। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো থালকুল পাতা দিয়ে পোনা মাছের ঝোল। আর পোনা মাছের ঝোলটা পেঁপে আর আলু দিয়ে করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখো বন্ধুরা, এখানে আছে থালকুল পাতা, বেশ অনেকটা আছে, একদম টাটকা তাজা থালকুল পাতা। খুবই হেলদি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর এখানে দেখো পুকুরের টাটকা তাজা পোনা মাছ। পোনা মাছ দিয়ে রেসিপিটা খুব ভালো হয়। আর মাছের কালার দেখেই বুঝতে পারছো পুরো দেশি মাছ। আর এখানে দেখো গাছের টাটকা তাজা পেঁপে, দেখতেই পাচ্ছ, একটু নোক লাগলেই। মাছ কেটে নিয়ে চলে এসেছি। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, তেল ভালো করে গরম করে নিয়েছি, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
মাছ ভাজার তেলে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, ওতে আলুটা দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা পেঁপেটা দিয়ে দেবো। পেঁপে আর আলুটা ভালো করে ভেজে নিতে হবে, নিলে তরকারিটা বেশি টেস্ট হবে। পেঁপে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লবণ, এবার দেবো বেটে রাখা থাকুল পাতা। এবার জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে ঝোল ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এবার বেটে রাখা জিরেটা দিয়ে দেবো।
থাকুল পাতা দিয়ে পোনা মাছের পাতলা ঝোল হয়ে গেছে, চিনি দিয়ে নামিয়ে নেব। থাকুল পাতা দিয়ে চারাপোনা মাছের ঝোল কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।